আগামী নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশের জন্য ওয়াচ লিস্ট। তো আমি এখন যে ওয়াচ লিস্টটা দিব, আমি আশা করব যে ফল মার্কেটেও এই ওয়াচ লিস্টটা কাজ করবে এবং ভালোভাবে কাজ করবে। প্রথমে আমরা দেখব হলো সিএনএ টেক্সটাইল। সিএনএ টেক্সটাইল এটা আমি কেন ওয়াচ লিস্টে নিয়ে আসলাম, এটা যদি আমরা যদি এখানে যদি এভাবে যদি ট্রেন্ড লাইন আঁকি, এই শেয়ারটা যদি আমরা এভাবে ট্রেন্ড লাইন আঁকি, তো আমার মনে হয় যে শেয়ারটার মুভমেন্ট আসার মতো একটা শেয়ার। এমএসিডি সিগন্যাল লাইনের উপরে খুব ভালো ভলিউম, খুব ভালো ভলিউম এই শেয়ারটাতে খুব ভালো ভলিউম দেখা যাচ্ছে এই পোর্শনটাতে। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা যদি একটু ছোট করে দেখি, মনে হচ্ছে যে এই এই পোর্শনটাতে কিছু শেয়ার বাই হয়েছে, অর্থাৎ এখান থেকে শেয়ারের কিছুটা কালেকশন হয়েছে যে বাড়বে শেয়ার। তো এই এই পোর্শনের ক্যান্ডেল এবং ভলিউম এর দুইটাই সাপোর্ট করে যে এই রেঞ্জে যে শেয়ারের মুভমেন্ট আসার মতো। তো আমার আমি আশাবাদী যদি ভুল না হয় এই শেয়ারটা এখানে আগামীকাল থেকে মুভমেন্টে আসা শুরু করবে। তো আমরা যদি এটা যদি অন্য অ্যানালাইসিসগুলো দেখি, মুভিং অ্যাভারেজেরও এটাও পজিটিভ দেখা যাচ্ছে। ক্লাউড এখানে যদি আমরা যদি দেখি রিগ্রেশন, এখানে হলো যে রেডের সাথে, অর্থাৎ এটা একটা পজিটিভ, এখানে একটা সাইন, তো মনে হচ্ছে যে এখান থেকে একটা মুভমেন্ট আসবে। ক্লাউডের উপরে এটাও পজিটিভ, চ্যানেলের নিচে, নিচের চ্যানেলের উপরে এটাও পজিটিভ। তো এরপরে দেখব যমুনা ব্যাংক। যমুনা ব্যাংক এটা হলো চব্বিশ লক্ষ তেইশ হাজার ভলিউম, যমুনা ব্যাংক উনিশ টাকা আশি পয়সা ক্লোজিং। তো আমরা এই শেয়ারটা মুভমেন্ট, এই শেয়ারটার মানে আপট্রেন্ড শেয়ার, আপট্রেন্ড শেয়ার, এই শেয়ারটা যদি আরেক আগামীকাল যদি ভলিউম পায় তবে শেয়ারটা কিন্তু একটা ভালো রেঞ্জে চলে যাওয়ার সম্ভাবনা আছে। যমুনা ব্যাংক মুভিং অ্যাভারেজ এখানে একটা গোল্ডেন ক্রস ক্রিয়েট করছে, এই গোল্ডেন ক্রসের মিনিং মানে এখানে একটা বড় র্যালিতে যাবে শেয়ার। ক্লাউডের উপরে রিগ্রেশন লাইনের রেডের উপরে ভালো রেঞ্জ। এরপর আমরা দেখব সায়াম কটন। এটা একটু দুর্বল, কিন্তু তার ভলিউম বলছে যে মুভমেন্ট আসবে, ভলিউম বলছে যে তার মুভমেন্ট আসবে। তার নয় লক্ষ একানব্বই হাজার ভলিউম, চোদ্দ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং।
চার্টের পজিশনটা সুন্দর পজিশন, আমরা যদি একটু ছোট করে দেখি তাহলে বুঝতে পারবো চার্টের পজিশনটা ভালো পজিশন, যে এখান থেকে হয়তো একটা শর্ট একটা গ্যাপ পাওয়া যাবে। এরপরে মুভিং অ্যাভারেজ, এটা অবশ্য মিড টার্ম মুভিং অ্যাভারেজকে ক্রস করে নিচে নেমে গেছে। মিড টার্ম মুভিং অ্যাভারেজকে ক্যান্ডেল যখন ক্রস করে নিচে চলে যায়, এটা নেগেটিভ ইন্ডিকেশন করে, এটা নেগেটিভ ইন্ডিকেশন করে। এরপর আমরা যদি দেখি ক্লাউডের নিচে চলে গেছে এবং চ্যানেলের রেড চ্যানেল নিচে, এখানেও এটাও খুব একটা ভালো ইন্ডিকেশন করে না। অর্থাৎ যদিও এটার চার্টের পজিশন সুন্দর, কিন্তু অন্যান্য চার্টগুলা এটাকে ওয়াচ লিস্টে আসার মতো শেয়ার বলছে না, কিন্তু তার ভলিউম বলে যে এখান থেকে একটা শর্ট একটা গেম হইতে পারে, এই জন্য নিয়ে আসলাম। তো আমরা এখানে যদি আরেকটু যদি দেখি, এখানে এখানে যদি আমরা যদি সিএনএ টেক্সটাইল, এখানে আমরা যদি সিএনএ টেক্সটাইলকে দেখি, এখানে যে সিএনএ টেক্সটাইল, আমরা এখানে যদি রিগ্রেশন ট্রেন্ড যদি আমরা টান দেই তাহলে দেখতে পাবো যে এটার অবস্থান এখান থেকে হয়তো সে সাপোর্ট ভেঙে উপরে চলে যাবে, অর্থাৎ ভালো ভালো জায়গাতে আছে শেয়ারটা সিএনএ টেক্সটাইল। আমি এই ওয়াচ লিস্টের এই সিএনএ কে আমি একটু মানে মানে সামনে যাওয়ার মতো শেয়ার আমি বলবো, এবং যমুনা ব্যাংক, সিএনএ, তবে আমি স্যাম কটন, এই তিনটা শেয়ারের মধ্যে আমি সিএনএ টেক্সটাইলকে আমি বলবো যে ভালো পজিশন, ভালো পজিশন এবং বাড়ার মতো শেয়ার। তো আমি যদি ভুল যদি না করি, আমার অ্যানালাইসিস যদি আমি ভুল না করি, তো ডেফিনেটলি আমার কাছে মনে হচ্ছে যে এই শেয়ারটার একটা ভালো একটা মুভমেন্ট আসা উচিত। এটার ভলিউম, মুভিং অ্যাভারেজ সব কিছু এটা সাপোর্ট করে। আর যমুনা ব্যাংক, এটা অবশ্য ভলিউম, তার ভলিউম বলতেছে যে মুভমেন্ট আসার মতো। তবে আমি যমুনা ব্যাংক এবং সিএনএ টেক্সটাইল, সিএনএ টেক্সটাইলকে আমি নাম্বার ওয়ান রাখবো আজকে আমার ওয়াচ লিস্টে। আমার কাছে মনে হচ্ছে যে এই শেয়ারের মুভমেন্ট হবে এবং ভালোভাবে হবে। এটা প্রাইস, চার্ট, ভলিউম বাইশ লক্ষ ষোলো হাজার ভলিউম, এটা একটা পছন্দনীয় ভলিউম। তো চার্টের যে পজিশনে যে ক্যান্ডেলের অবস্থান, যদি মার্কেট যদি মুভমেন্টে যদি আগামীকাল আসে, তো আমার মনে হয় এটার একটা ভালো একটা মুভমেন্ট দেখা যাবে সিএনএ টেক্সটাইল।
তো যাদের হাতের কাছে, যাদের হাতে শেয়ার আছে, তো আমার কেন জানি মনে হচ্ছে যে যদি সকালে যদি বাই করা যায়, যদি ক্লোজিং প্রাইজের আশেপাশে যদি বাই করা যায়, আমার মনে হয় যে ডে অ্যান্ড ডে বিকেলে এটা একটা ভালো প্রাইজে শেয়ার সেল করা যেতে পারে। এটার মুভমেন্ট তাই বলছে সিএনএ টেক্সটাইল। যদি আমরা যে পলিসি যেটা আমরা বলেছিলাম যে নিটিংয়ের ক্ষেত্রে আগে সেল পরে বাই, কিন্তু এই শেয়ারটার ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে আগে বাই করে পরে সেল করা যেতে পারে। এবং যদি যাদের নিটিং করার ইয়া থাকে তো আর আর যদি যারা ফ্রেশ এন্ট্রি দিবে, তো আমার মনে হয় এখানে যদি ফ্রেশ এন্ট্রি দেয়, আমার মনে হয় যে এখান থেকে লুজার হওয়ার সম্ভাবনা একেবারেই নেই সিএনএ টেক্সটাইল। তারপর যমুনা ব্যাংকও একই অবস্থায়, সায়াম কটন যদিও খুব একটা ভালো অবস্থায় নেই, তো আমি তারপরও এই তিনটা শেয়ারের মধ্যে সিএনএ কে এক নাম্বার এবং যমুনা ব্যাংককে দুই নাম্বার, সায়াম কটনকে তিন নাম্বার রাখবো। তো আপনাদের ইন্টেলিজেন্সি দিয়ে যদি এন্ট্রি দেওয়ার মতো হয় এন্ট্রি দিবেন। তো আমার কাছে মনে হচ্ছে যে এই ওয়াচ লিস্টটা এই খারাপ মার্কেটেও কাজ করবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।